আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sobuje 24 Ghanta। Sobuje 24 Ghanta চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে থাকছে আমি কেন ড্রাগন ফল গাছকে এভাবে ছাঁটাই দিলাম। বাণিজ্যিক বাগান বলেন আর ছাদ বাগান বলেন, প্রত্যেক বাগানেই বছর শেষে কম বেশি ডাল ছাঁটাই করা লাগে। কেন ছাঁটাই করা লাগে? ছাঁটাই করার কারণ হচ্ছে, আমরা জানি ড্রাগন ফল গাছে ফুল, ফল বা শাখা এই কাঁটা থেকে বের হয়। যে কাঁটাগুলো দেখতে পাচ্ছেন, এ প্রত্যেকটা কাঁটার থেকে ফুল, ফল এবং শাখা বের হয়। মে মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত ফুল ফল নেওয়ার পরে গাছের অবস্থা প্রায় এরকম থাকে। এই দেখতে পাচ্ছেন যে কাঁটাগুলোর এখান থেকে যে ফুল এসেছিল, ফুল ফল পেয়েছি। আর এই কাঁটাটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা বের হওয়ার সময় নষ্ট হয়ে গেছে। এখানেও একটা ফুল একটু বড় হয়ে নষ্ট হয়েছে। এখানে একটা ফল সেট হয়েছিল, এখানেও ফুল কিছুটা বড় হয়ে নষ্ট হয়ে গিয়েছে। এই যে এই ডালটা দেখেন, এখানে একটা ফল হয়েছে, এখানে ফুল বড় হতে হতে নষ্ট হয়ে গিয়েছে, এখানেও ফুল বড় হতে নষ্ট হয়েছে, এখানে কিছু সাইড ব্রাঞ্চ বের হয়েছিল, এখানে একটা ফল হয়েছিল। তো এরকম যে ডালগুলো আছে, যে ডাল থেকে আমরা ফুল ফল পেয়েছি এবং সাইড ব্রাঞ্চ বের হয়েছে, আর এর তো কাঁটাগুলো নষ্ট হয়ে গিয়েছে, এই স্থান থেকে তো আর কখনো ফুল ফল আসবে না। তো এ যতদিন পর্যন্ত গাছে থাকবে ও শুধু খাবারটা গ্রহণ করবে, কিন্তু কোনো ফুল ফল দিবে না। ফুল ফল দেওয়ার ক্ষমতা ও হারিয়ে ফেলেছে। এই সমস্ত ডালগুলিকে যদি গাছে রেখে দেওয়া হয় তো অযথা গাছের পিলারের মাথায় ওজন বৃদ্ধি করবে। পিলারের মাথা যখন ভারী হয়ে যাবে তখন ঝড় বৃষ্টির সময় পিলারটা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর গাছে সারা বছর যে খাবার প্রয়োগ করবেন, ও ডালগুলো শুধু শুধু খাবার খেয়ে যাবে, কিন্তু ওর দ্বারা তো কোনো ফল ফুল পাবেন না। এ কারণে ওই পুরনো ডালগুলো কেটে ছাপ করে ফেলতে হবে। এছাড়া ডালপালা বেশি হলে গাছের ভিতরের দিকে যে ডালগুলোতে রোদ প্রবেশ করতে পারে না, সে ডালগুলোও কিন্তু কখনো ফুল ফল আসবে না, ও সারা বছর খাবার খেয়ে যাবে। এ ধরনের ডালও বেছে বেছে কেটে দিতে হবে।
এছাড়া প্রথম বছর যে ডালগুলো বের হয় সেই ডালগুলো যতটুকু না মোটা সোটা হয়, দ্বিতীয় বছর বা তৃতীয় বছর তার থেকে বেশি মোটা সোটা সুস্থ সবল ডাল বের হয়। কারণটা হচ্ছে গাছের শিকড় প্রথম বছরের থেকে দ্বিতীয় বছর বা তৃতীয় বছর বেশি বৃদ্ধি পায়, বেশি খাবার গ্রহণ করতে পারে। এবার বলি যে আমি কেন এরকম করে কাটলাম। মূলত গত বছর আমি ডাল ছাঁটাই করতে পারিনি সমস্যার কারণে। তো তখন আমার গাছে প্রচুর ডাল বের হয়েছে, এত পরিমাণ ডাল বের হয়েছে যে ডালের ভিতরে অনেকটা অন্ধকার হয়ে গিয়েছে। এ দেখতে পাচ্ছেন ডালের গোড়াগুলো, এ মূল গোড়া, এখান থেকে আবার সাইড ব্রাঞ্চ বের হয়েছিল, প্রচুর পরিমাণে শাখা ছিল। এরপরে আবার আরেকটা সমস্যা হয়েছিল, নিম্নচাপে যে ঝড়টা আসলো সেই ঝড়ে অনেক ডাল ভেঙে ভেঙে গিয়েছিল। তো ওই ভিতরে ঝুলেছিল ফাটা ডাল, অর্ধ ফাটা ডাল, সেগুলোকে কেটে কেটে সব একবারে সাফ করে দিয়েছি। কাটার পরে আবার নতুন করে ডাল বের হচ্ছে। এখান থেকে 30 থেকে 35টা ডাল রাখবো সর্বোচ্চ। আর এখন যে ডালটা বের হবে সেটা মে মাস পর্যন্ত ম্যাচিউরড হয়ে যাবে এবং মে মাসের শেষের দিকে নতুন ডালগুলোতে ফুল আসা শুরু করবে। এভাবে প্রত্যেক বছর পুরনো ডাল কেটে নতুন নতুন ডাল নেবেন, তাহলে সারা বছর ফলের সংখ্যা বৃদ্ধি পাবে, ফলন ভালো হবে। কারণ আমি আগেই বলেছি, পুরনো ডালগুলো ফুল ফল দিতে দিতে তার ক্ষমতা হারিয়ে ফেলেছে, সে আর ফুল ফল দিতে পারবে না, কারণ তার ফুল ফল দেওয়ার স্থানগুলো নষ্ট হয়ে গিয়েছে। আর নতুন ডালগুলো দেখেন প্রত্যেকটা কাটা একেবারে ফ্রেশ, প্রত্যেকটা কাটা ফ্রেশ, মানে সে যে কোনো কাটার জায়গা থেকে ফুল ফল দিতে পারে। এজন্য আমাদেরকে পর্যাপ্ত খাবার দিতে হবে, যত্ন করতে হবে। ডাল ছাঁটাইয়ের পরে প্রধান কাজ হলো এ সময়ে গাছে পর্যাপ্ত জৈব খাবার দিতে হবে, পাশাপাশি কিছু রাসায়নিক খাবারও দিতে হবে। গাছ এখন খাবার পেলে পরবর্তী বছরের জন্য তৈরি হতে থাকবে, ডালপালাগুলো শক্তপোক্ত, সুস্থ সবল হবে, মোটা সোটা হয়ে উঠবে এবং ডাল যখন মোটা সোটা সুস্থ সবল হবে তখন ফলও বৃদ্ধি পাবে, ফলের সাইজও ভালো আসবে। এ সময় ড্রাগন গাছের সবথেকে প্রধান খাবার হলো গোবর সার বা কেঁচো সার অথবা যে কোনো ধরনের জৈব সার দিতে পারেন। সবথেকে ভালো হয় গোবর সার অথবা কেঁচো সার দিলে।
জৈব খাবারের সাথে রাসায়নিক হলো সামান্য urea, DAP, MOP, boron, zinc এবং জিপসাম, এগুলো ব্যবহার করতে পারেন। এছাড়া জৈব খাবার দিলে হাড়ের গুঁড়ি, শিংকুচি, নিমখোল, সরিষার খোলের গুঁড়ি এগুলো ব্যবহার করতে পারেন। খাবার দেওয়া শেষ হলে গাছের গোড়ায় অবশ্যই মালচিং করে দিতে হবে, কেননা গাছের গোড়ার যে খাবারটা দিয়েছি এটা যদি এখানে সরাসরি রোদ পড়ে তাহলে খাবারটা শুকনো থাকবে এবং খাবার শুকনো থাকলে গাছ এই খাবারের শিকড় ছাড়তে পারবে না, আর গাছ যখন খাবারের শিকড় ছাড়তে পারবে না তখন ওটা খেতেও পারবে না। তাই গাছের গোড়া অবশ্যই মালচিং করে দিতে হবে। মালচিংয়ের জন্য ধানের খড়, শুকনো পাতা অথবা তরকারির শুকনো খোসা ইত্যাদি ব্যবহার করতে পারেন। গাছের গোড়া ঢেকে দেওয়ার পর অবশ্যই পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে, তাহলে খাবারগুলো নরম হবে এবং গাছের শিকড় ছাড়তে সুবিধে হবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সবুজের যত্ন নেবেন, অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করে গাছের ক্ষতি করবেন না। আল্লাহ হাফেজ।